আজকে মহারাজা বেডরুম সেট দেখাবো। ম্যাট্রেস, টেবিল ফ্রি, 5 সিটের সোফা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। একটি খাট, 3 পাল্লার একটি আলমিরা, তারপরে একটি ওয়ার্ডরোব, সাইড বক্স, 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট, একটি টুল।
একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
আমাদের কালারের লিখিত গ্যারান্টি থাকবে 12 বছরের, কোন প্রকারের 30 বছরের, নকশা খোদাই করে সলিড কাঠ দিয়ে
এগুলো তো কাঠ, সলিড কাঠের উপরে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সলিড কিন্তু কোনো ফাঁপা নেই, গর্জিয়াস কাজ করা রয়েছে এবং তিনটা ভাগে ভাগ করে খুব সুন্দরভাবে।
1 ইঞ্চি বোর্ডের মধ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের ফাহিমা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান। আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে মহারাজা বেডরুম সেট দেখাবো।
বেডরুম সেট দেখাবেন ভাই, অফার থাকবে না ভাই?
জি ইনশাল্লাহ ভাই,
আর ফ্রি ফ্রি থাকবে তো?
ফ্রি অবশ্যই আছে সব কিছু।
কি কি আছে ভাই, কি কি আছে বলেন তো একটু।
প্রথমে mattress, tea table free, সঙ্গে 5 সিটের সোফা ফ্রি,
Mattress free, tea table free, 5 সিটের সব সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ 5 সিটের সোফা ফ্রি এবং একদম হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি। তারপরে ডেলিভারি চার্জ ফ্রি, হোম ডেলিভারি, সম্পূর্ণ বাংলাদেশ।
মাশাআল্লাহ, চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। যাদের স্বাদ এবং সাধ্যের একটা সুন্দর মিল পাবেন কিন্তু আজকে। তো ভাই শুরুতে আপনাদের এটা তো ফ্যাক্টরি, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 ফিট, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং বেডরুম সেটে কি কি থাকছে?
প্রথমে ফুল বক্স একটি খাট,
একটি খাট থাকছে,
তারপরে 3 পাল্লার একটি আলমিরা, তারপরে একটি ওয়ার্ড্রপ, তারপরে একটি 2 ডয়ার এক খাটের সঙ্গে একটি সাইড বক্স,
3 পাল্লার একটা আলমিরা, একটি ওয়ারড্রোব, একটি সাইড বক্স,
সঙ্গে একটি 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল।
একটি ওয়াল ক্যাবিনেট, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটি সিটার থাকবে।
জি,
চমৎকার বেডরুম প্যাকেজ। ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করেছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ ফাইবার বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
আমাদের কালারের লিখিত গ্যারান্টি থাকবে 12 বছরের, আর গুণ প্রকারের 30 বছরের, কখনো গুণে ধরবে না।
বাট মাশাআল্লাহ চমৎকার তো। এবং ফ্রি আইটেমগুলোও থাকবে ভিউয়ার্স। তো আমরা ডিটেইলসে যাই। প্রথমে যদি খাটটা দিয়ে শুরু করি ভাই, দেখেন ভিউয়ার্স খাটটি, এটার নাম দিয়েছেন মহারাজা বেডরুম সেট।
জি, এই যে খাটটা দেখেন, মহারাজা বেডরুম সেট।
খাটের লুকটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর,
হাইটটা দেখেন 6.5 ফিট হাইট।
6.5 ফিট আছে হাইট,
আপনার দুই পাশে কাঠের পায়া দিয়ে, মিনার পায়া দিয়ে, কাঠের পায়া দিয়ে নকশা খোদাই করে।
মিনার করা, এগুলো তো কাঠ, সলিড কাঠের উপরে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চমৎকার ভাবে, এবং এমডিএফ এর উপর ডিজাইনটা করা, সাথে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সলিড কাঠ দিয়ে ভেলভেটগুলো, হ্যাঁ ভেলভেট ইউজ করা আছে।
জি এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, কেউ চাইলে ভেলভেটও নিতে পারবে, স্টোন করা, খুব দারুণ একটি খাট ভিউয়ার্স, এবং একদম ফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেলভেট দিতে পারে, কোনো সমস্যা নেই। খাটটা কিন্তু ফুল বক্স হবে। এই যে আমাদের আইসা হচ্ছে আপনার সলিড এক বোর্ডের মধ্যে, 1 ইঞ্চি বোর্ডের মধ্যে।
সলিড কিন্তু কোনো ফাঁপা নেই, 1 ইঞ্চি বোর্ডের মধ্যে,
হাইসা আপনার বিছানা হবে মেগুনি কাঠের 1 ইঞ্চি, গোড়া হবে মেগুনি কাঠের।
মেহগনি কাঠের, মাশাআল্লাহ 1 ইঞ্চি গুঁড়া হবে মেহগনি কাঠের। এবং লেগ সাইডটা দেখেন একদম সিমিলার ডিজাইনে করা হয়েছে, ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি কিন্তু থাকছে এই বেডরুম সেটে।
Head side leg side same to same থাকবে।
এবং খাটের পাশাপাশি খাটটা কিন্তু আবার হেড বক্স করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ভাই, চাইলে তো এই ভেলভেটের কালার বা ফার্নিচারের কালার যে কোনো কালার নিতে পারবেন, ফার্নিচারের কালারও চেঞ্জ করা যাবে, ভেলভেটের কালারও।
জি, হেড বক্স করা। যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে, সব কিছু কাস্টমাইজ করা যাবে।
মাশাআল্লাহ চমৎকার। এরপরে
তারপরে তিন পাল্লার রাজকীয় আলমারি, কানিসগুলো দেখেন জালি করা, আমাদের সবগুলো জালি করা।
আলমারিটা দেখেন, খুব গর্জিয়াস কাজ করা রয়েছে এবং বেডরুম সেট
গোল্ডেনগুলো দেখেন, আমাদের ফিনিশিংগুলো আল্লাহর রহমতে অনেক ভালো, আমরা নিজে সবাই মিলে তৈরি করি, এই জন্য নিজে তৈরি করি
জি আলহামদুলিল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনি নিজেও তৈরি করেন? ওহ, তাহলে তো নিজের ফার্নিচার নিশ্চয়ই ভালো করে তৈরি করেন।
ইনশাল্লাহ ভাই।
ভাইয়াদের কিন্তু এটা ফ্যাক্টরি ভিউয়ার্স, আমি দেখলাম যে জি ওকে।
হ্যাঁ, ভিতরটা একটু দেখান, সেম টু সেম থাকবে
ভেতরে কালার ফিনিশিংটা যদি আমরা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এটা ফ্যাক্টরিতে এখনো মানে এই যে দেখেন
সব কিছু। উপরে কোট হ্যাঙ্গার আছে, নিচে পেন্সিল ডয়ার আছে, পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
খুব সুন্দর ভেতরে কালার ফিনিশিং করা।
সেম টু সেম থাকবে আমাদের।
বাহ চমৎকার চমৎকার। দুই পাশে সেলফ করা রয়েছে আলমারিটা, এবং বেসমেন্টে কি দেওয়া রয়েছে একদম নিচে?
জি, আর ম্যাগনেট নিচে মেহগনি কাঠ দিয়ে ইউজ করা পায়াগুলা, যাতে নষ্ট না হয়,
জি জি, পানি ঘর মোছার সময় পড়ে থাকলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
ওকে, তো ভাই এই আলমারিটার সাইজটা কি আছে?
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 5 ফিট।
5 ফিট। ওকে, কার্নিশ ছাড়া।
হ্যাঁ, 4 ডয়ার একটি ওয়ার্ড্রপ, 4টি ডয়ার আছে, একটি পাল্লা আছে।
এরপরে রয়েছে একটি চমৎকার ওয়ারড্রোব ভিউয়ার্স, ওয়ারড্রোবটা দেখেন, চারটি ডয়ার একটি পাল্লা।
হ্যাঁ, ভিতরটা একটু দেখান, সেম টু সেম থাকবে।
জি শিওর, আমরা একটু যদি ভিতর, ও মাশাআল্লাহ চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
নিচেরগুলো দেখেন সবগুলো সেম টু সেম থাকবে।
জি একদম সেম টু সেম কালার করা।
এখানে আপনার কোট হ্যাঙ্গার আছে,
জি এখানে আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন।
জি, আর অবশ্যই খাটের সাথে সাইড বক্সটা আছে এখানে রাখা হয়েছে ভিউয়ার্স।
সঙ্গে একটি সাইড বক্স আছে, দুই ডয়ার একটি সাইড। হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর একটি সাইড বক্স, দুই ডয়ার সম্বলিত।
লকটা এই যে ভিতরটা দেখান,
আপনারা চাইলে পাল্লা সহ করে দিতে বললে করে দেওয়া যাবে, কারণ ভাইয়ারা যেহেতু নিজস্ব ফ্যাক্টরি নিজেই তৈরি করেন ফার্নিচার, যেভাবে ইচ্ছা করতে পারেন।
যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
4 ফিট বা 5 ফিট এই ওয়ার্ডরোবটি থাকছে।
জি,
এর পাশাপাশি রয়েছে একটি
dressing table,
vanity dressing table. দেখেন যেখানে আপনারা সাজুগুজু করবেন, সেটা যদি মনের মতো না হয়, জি দেখেন
আপুরা বসে সাজুগুজু করতে পারবে ইনশাল্লাহ। 9টি ডয়ার আছে আপনার, পাল্লা নিতে চাইলে পাল্লা নিতে পারবেন।
পাল্লাও নিতে পারবেন। এবং দেখেন এইখানে কত সুন্দর তিনটা ভাগে ভাগ করে খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
সেম টু সেম থাকবে আমাদের কালার।
মাঝেও কিন্তু অনেক বড় তিনটা মিরর গ্লাস
তিনটা মেরুন গ্লাস আছে, এটা ভাঙবে না, বুঝছেন? পিছন থেকে আপনার ফিক্সড করা, ভাঙবে না, সলিডের উপরে,
সলিডের উপরে। ও সলিডের উপরে কিন্তু, তার মানে মজবুত করে কিন্তু তৈরি করা হয়েছে।
এটা ভাঙবে না।
এবং কালার ফিনিশিং দেখেন চকচকে ঝকঝকে neat and clean lacquer polish করা। একদম এখানেও ছায়া দেখতে পাচ্ছেন আপনারা, মানে কালারটা কত সুন্দর করা হয়েছে। এর পাশাপাশি অবশ্যই টুল রয়েছে, টুলের এই পাশে রয়েছে একটি ওয়াল ক্যাবিনেট, তিন পার্টের একটি ওয়াল ক্যাবিনেট,
একটি ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট। এটা হচ্ছে আপনার 5 feet by 6.5 feet height, 6.5 feet, একদম সবগুলা নিখুঁতভাবে জালি করা, সেম টু সেম থাকবে, সবগুলা মডেল সেম টু সেম থাকবে।
5 feet by 6.5 feet. এবং ডিজাইনগুলো দেখেন একদম সবগুলো ডিজাইন কিন্তু ম্যাচিং করা। জি জালি নকশা সেম টু সেম থাকবে।
তিনটা পাল্লা থাকবে, অনায়াসে আপনি 3 সেট ডিনার সেট রাখতে পারবেন, 3 সেট রাখতে পারবেন অনায়াসে, অনেক ডিপ আছে এগুলায়।
জি 3 সেট ডিনার সেট রাখতে হবে। দেখেন কত ডিপ করা। এবং ভাই গ্লাসের উপরে সাপোজ কেউ এই ডিজাইনটা অনেকেই চায় না, সেক্ষেত্রে যদি বলে যে ভাই ডিজাইনটা সারা নিব, করে দেওয়া যাবে তো?
জি অবশ্যই দেওয়া যাবে, কোনো কাস্টমাইজ বাড়বে না, টাকা বাড়বে না।
সে তার জন্য তার প্রাইস কমে পারে না, সেজন্য কোনো চার্জ বাড়বে না, কারণ ভাইয়ারা নিজেরা তৈরি করে। আপনারা যদি মনে করেন যে ক্যাবিনেটের মাঝখানে কোনো ডিজাইন রাখবেন না, সেটাও পারেন, আবার ডিজাইনটা রাখলেও সেটাও রাখতে পারেন।
জি রাখতে পারবেন। জি নিচে দুইটি পাল্লা, দুইটি ডয়ার আছে, দুইটি ডয়ার আছে,
এবং ক্যাবিনেটের নিচে যদি চলে আসে, দুইটি পাল্লা দুইটি ড্রয়ার আছে, এগুলা ঘরে ওঠানোর সময় আলাদা পার্ট বাই পার্ট, রাইট?
আলাদা করা যায়। এই যে আলাদা করা যাবে, এটা আপনার আলাদা করা যাবে।
জি। এবং প্রত্যেকটা জিনিসের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ। এবং এই বেডরুম সেট যারা নেবে তাদের জন্য এই টি টেবিল কিন্তু ফ্রি থাকবে সোফা সহ।
সঙ্গে একটি টি টেবিল, একটি ভালো মানের,
দেখেন উপরে একটা গ্লাস রয়েছে, ভিক্টোরিয়া শেপের গ্লাস রয়েছে, এমডিএফ এর টি টেবিলটা, তাই না?
সবচেয়ে আকর্ষণ ঘরের সাজানোর জন্য আপনার 5 সিটের সোফা, সম্পূর্ণ গিফট।
জি। এই সোফা সেটটি সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স, গিফট হিসেবে কিন্তু এই সোফা সেটটি পাচ্ছেন।
সঙ্গে 5টি কুসুম বালিশ আছে, 5টি কুসুম বালিশ, 1 2 3 4 5।
পাঁচটি ছোট্ট সুন্দর কুশন বালিশ পেয়ে জি চমৎকার। এই হচ্ছে সোফা সেট, এই সোফা সেটটি সম্পূর্ণ ফ্রি টি টেবিল সহ।
জি
পাশাপাশি এই ম্যাট্রেসটা ফ্রি রয়েছে। ম্যাট্রেসের উপর চাদর বালিশও ফ্রি দিবেন নাকি?
ম্যাট্রেক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
জি, ওয়াও চমৎকার। ভাই এখন চলে আসি প্রাইসে, সবাই যেটার জন্য অপেক্ষা করছে।
জি
তো চমৎকার একটি বেডরুম প্যাকেজ আমরা দেখলাম মাশাআল্লাহ। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই ফিক্সড প্রাইস 85,000 টাকা, 85,000 টাকা ফিক্সড।
85,000 টাকা একবারে ফিক্সড প্রাইস ভিউয়ার্স। প্রত্যেকটা ফার্নিচার দেখেন, একটা এইরকম ধরনের একটা খাট কিনতে গেলেই কিন্তু হিউজ টাকা লাগে বড় কোনো শোরুমে, বাট যখন আপনারা ফ্যাক্টরি থেকে নেবেন 85,000 টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন।
জি
সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, টি টেবিল সহ 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি এবং সমগ্র বাংলাদেশ
সম্পূর্ণ Bangladesh delivery charge free
delivery charge free. ভাই যেমন ধরেন আমার বাড়ি হচ্ছে গ্রামে, রাজবাড়ির একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামে, সেই গ্রামে গাড়ি যাবে
দেওয়া যাবে। আমাদের গাড়ি যতটুক যাবে ততটুক নিতে পারবেন ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ দিতে পারবো আমরা।
সেই পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া সম্ভব। অসংখ্য ধন্যবাদ। তো কি কি পাচ্ছেন আমরা যদি আরেকবার একটু এক নজরে বলে দেই। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, একটি আলমিরা, ওয়ারড্রোব, ভেতরে সাইড বক্স,
খাট, একটি আলমিরা, একটি ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল, একটি ওয়াল ক্যাবিনেট, টি টেবিল, 5 সিটের সোফা, 5টি কুশন বালিশ।
একটি টুল, একটি ওয়াল ক্যাবিনেট, সঙ্গে একটি টি টেবিল, 5 সিটের সোফা, 5টি কুসুম বালিশ।
ভিউয়ার্স আর কি চাই? টোটাল এই বেডরুম প্যাকেজটা 85,000 টাকা। যারা নিতে চাচ্ছেন অর্ডার করার সিস্টেমটা রিপন ভাই বলে দেবে। ভাই একটু বলেন তো অর্ডার করার সিস্টেম।
আমাদের অর্ডার কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার ফার্নিচার কনফার্ম হয়ে যাবে, যাতে আপনার বাসায় যেয়ে বাকি টাকা অ্যাডভান্স করেন।
ভাই 85,000 টাকার বেডরুম সেট 1000 টাকা দিলে বাসায় পাঠিয়ে দেবেন?
1000 টাকা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে মেমোটা করে আপনাকে পাঠিয়ে দেবো।
আর তা
তারপরে আপনি বাকি টাকা দিয়ে তারপর আপনি মাল নামিয়ে তারপর বাকি টাকা দিবেন,
মাশাআল্লাহ একদম চেক করে তারপরে টাকা দিবে।
চেক করে দিবেন।
এই সুযোগ কিন্তু সব জায়গায় পাবেন না। অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে চমৎকার এই বেডরুম প্যাকেজটি চলে যাবে আপনাদের বাড়িতে। আপনারা দেখে শুনে বাকি 84,000 টাকা পেড করবেন। এবং বারবারই বলছি, ভাইয়াদের একদম ফ্যাক্টরি, ভাইয়া নিজে যেহেতু ফার্নিচার তৈরি করে সবচেয়ে কম রেটে দিতে পারবে, এইটাই সবচাইতে বড় জায়গা।
জি
তো যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 ফিট, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
জি,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, ফাহিমা ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বেডরুম সেট ডেলিভারি দিচ্ছে। এগুলোও তো অর্ডারি প্রোডাক্ট, তাই না?
জি, এটা অর্ডারই।
এগুলোও কিন্তু অর্ডারি প্রোডাক্ট। তো আপনারা যারা অর্ডার দিবেন তাদের প্রোডাক্ট কিন্তু সুন্দর করে বানিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করে সিঙ্গেল সিঙ্গেল যদি ফার্নিচার নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।